আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে আজকে আমি সূচনা কসমেটিক, এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, জি 32, 33, 34 নম্বর শপ। এখানে হিউজ ফান ব্যাগের কালেকশন আছে। তো আজকে আমরা কিছু ব্যাগের কালেকশন দেখে দেবো আপনাদেরকে। আমাদের সঙ্গে এখানে ভাই আছে।
আসসালামু আলাইকুম, সূচনা কসমেটিক থেকে বলতেছি। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে দেখাবো খুব রিজনেবল প্রাইজের এই ব্যাগটা। ব্যাগটার কালার হবে তিনটা, সিলিকনের ব্যাগটা, ঠিক আছে? সবাই দেখবেন একটু মনোযোগ দিয়ে। এটার ভিতরে পাবেন হলো আপনার একটা চেম্বার, এটা নষ্ট হবে না, ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছুই হবে না। একটা র্যাবন পাবেন, একটা বেল্ট হবে, ভিতরে একটা ডল হবে, ইভেন ভিতরে একটা চেম্বার হবে। ব্যাগটার কালার হবে তিনটা। এখানে একটু কাজ হবে আপনার স্টোনের, ব্যাক সাইডে চেন হবে না। এই যে আপনাদের ব্যাগটা, একটা কালার, এই একটা কালার ব্লু, আর এই একটা কালার হবে অ্যাশ। মাত্র 800 টাকায় পেয়ে যাবেন ব্যাগটা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পাবেন।
সিলভার কালার, ওকে, 800 টাকা।
আরেকটা ব্যাগ দেখাবো, এই ব্যাগটা। এই ব্যাগটার কালার হবে আপনার 8টা কালার। এই একটা লং বেল্ট, এই একটা চেন হবে, চাইলে এটা তো ক্যারি করতে পারবেন। ভিতরে একটা লং বেল্ট হবে আপনাদের, এই একটা লং বেল্ট, চাইলে আপনার কাঁধে ক্যারি করতে পারবেন। ভিতরে কম্পার্টমেন্ট হবে একটা, কিন্তু দুই পাশে দুটো পার্ট হবে। এই যে এখানে একটা চেম্বার হবে, এই যে পার্টটা দেখতেছেন কম্পার্টমেন্ট, খুব জায়গা, ইউজ জায়গা পাবেন এটার ভিতরে আপনি, খুব ভালো জায়গা হবে। ব্যাগটার কালার হবে আপনার এই একটা কালার, এই একটা কালার হবে কালো, ব্ল্যাকটা খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড একটা ভাব আছে ব্যাগটাতে।
ব্ল্যাক কালার, হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালারই ইউনিক। এই একটা কালার, সর্বশেষ পিঙ্ক, এই একটা কালার হবে।
প্রাইস 800 না?
প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই একটা ব্যাগ পাবেন, এই একটা ব্যাগ পাবেন এক হ্যান্ডেলের। এই ব্যাগটাতে পার্ট হবে আপনার তিনটা, এই একটা পার্ট, এই একটা পার্ট, আর এই একটা পার্ট, এই তিনটা চেম্বার ব্যাগ হবে।
3 চেম্বার, ওকে,
এখানে একটা মানির চেম্বার হবে, এই এখানে একটা পার্ট হবে, দুইটা পার্ট। এই ব্যাগটা মাত্র পেয়ে যাবেন 800 টাকায়, এই ব্যাগটা মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এই একটা চেম্বার হবে, ভিতরে ইউজ পরিমাণে জায়গা। ব্যাগটার কালার হবে দুইটা, ব্যাগটার কালার হবে দুইটা, এই একটা, এই যে ব্যাগ, এই একটা কালার হবে কফি, এই একটা কালার হবে কফি। ব্যাগটা খুব সুন্দর, দুইটা কালার। এই একটা ব্যাগ পাবেন 2 in 1,
2 1।
2 in 1 ব্যাগটা, এই একটা পার্ট। এটা চাইলে আপনার আলাদা ইউজ করতে পারবেন, এটা তো একটা বেল্ট হবে। এই 2 in 1, এটা প্রাইস হবে মাত্র 800 টাকা। ট্রান্সপারেন্ট বলে এটাকে, এটাও চাইলে আপনি আলাদা ইউজ করতে পারবেন। এই যে এটার সাথে একটা বেল্ট দিয়ে দিছে,
ভিতরে লং
এটার সাথেও বেল দিয়ে দিছে একটা।
ভিতরে লং বেল আছে না? আচ্ছা ওকে,
এই যে আপনি চাইলে এটা আলাদা ইউজ করতে পারবেন। এটার কালার হবে আপনার 4টা, এই ব্যাগটার কালার হবে 4টা, 2 in 1।
আচ্ছা ওকে, 4টা কালার।
এই একটা কালো হবে আর এই একটা পিঙ্ক কালার হবে। এই মাত্র 800 টাকায় পাবেন এই ব্যাগটা, মাত্র 800। এই একটা ব্যাগ হবে, এই ব্যাগটা দুইটা কালার হবে। এই একটা ব্যাগ, এটাও পাবেন 800 টাকা। এটা চেম্বার হবে একটা। এই এটাতে লং বেল পাবেন, এই একটা লং বেল, এই একটা চেম্বার, এই এটাও পাবেন মাত্র 800 টাকায়। এই একটা কালার ব্লু, মাত্র 800 টাকায় পাবেন। এই সর্বশেষ একটা কালারই হবে ব্যাগটাতে, একজনই পাবেন। এটা হবে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা পাবেন। ব্যাগটা খুব সুন্দর। এই একটা চেন হবে, লং বেল্টও আছে অবশ্য। এই যে লং বেল্ট, লং বেল্ট দিয়েও পাবেন আপনারা 800 টাকায় মাত্র। এই একটা ব্যাগ হবে, এই এটা চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই এটাও পাবেন 800 টাকায়, এটাও পাবেন 800 টাকায়। এই যে দুইটা পার্ট হবে ব্যাগটাতে, একটা চেন হবে ফোল্ডিং করা। এই যে মাত্র 800 টাকায়। কালার হবে এটাতে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার ওয়েসেল, এই একটা কালার চ্যানেল লুই ভিটন, এই একটা কালার লুই ভিটনের, এই একটা কালার হবে মিন্ট, মিন্ট কালার। আর সর্বশেষ ওয়েসেল এই একটা কালার হবে। এটাও 800 টাকায় পাবেন মাত্র।
তো বেশ, এছাড়াও আরো অনেক অনেক কালেকশন দেখতেছেন আছে আপনাদের এখানে, অনেক অনেক কালেকশন আছে এখানে, অনেক ডিজাইন আছে, অনেক কালার কালেকশন আছে আরো দেখতেছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, বিভিন্ন অনেক কালেকশন দেখছেন, অনেক ভালো মানের ব্র্যান্ডের অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা এখানে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ব্যাগ এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের। যার যেটি ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, করে আপনারা দেখে শুনে নেবেন। এখানে অনেক ভালো মানের ব্র্যান্ডের আছে। তো আমরা অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, Susona cosmetic, Eastern Mallika shopping complex, G 32 33 34 number shop. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি নাম্বারগুলো যোগাযোগ করে চলে আসবেন। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।